তুমি আইসে দেখেই কইছো কচুর শাক খাবা। এইখান থেকে ইপিজেটের বিল্ডিং দেখা যায়। এই দেখেন ইপিজেটের বিল্ডিং। এখন নর্মাল একটা লাইফ বেছে নিয়েছি আমি। তো নর্মাল লাইফে আমি আমার কাজগুলো এবং আমার কথাবার্তা, আমি কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আর বেশি কিছু শেয়ার করতে যাব না। শেয়ার করতে গিয়ে নানা রকম মানুষের নানা রকম কথা শুনতে হয়, সমস্যার সম্মুখীন হইতে হয়। আর বিশেষ করে আমি আমার আগে ভিডিওতে যেগুলো বলছি সেগুলোর ব্যাপারে সবাই কমেন্ট করছেন, আর কোনো কিছু আমি বলতেও চাই না, সমস্যা হচ্ছে নাকি অনেক মানুষের। তো যাই হোক, নর্মাল লাইফে নর্মাল কথাবার্তা আলোচনা করাটাই বেটার আমি মনে করি। এই জায়গাটা হচ্ছে বসবো, বসে একটু খাবো, খাওয়ার পরে গোসল করতে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। আজকে সকালবেলা থেকে ব্লগ স্টার্ট করতেছি। তো বান্ধবী রুটি বানাইতেছে, মানে ভাবলাম আজকে একটু মানে মুখের স্বাদটা চেঞ্জ করি। তো সকাল থেকে মানে আমি বললাম রুটি বানাই, ও আমাকে কিছুতেই বানাইতে দিল না, ওই বানাচ্ছে। তো যেমনি গরম, আপনারা তো বুঝতে পারছেন বাইরে প্রচুর গরম। আমি বলতেছি তুমি এবার ফ্যানের নিচে এসে একটু রেস্ট নাও, আমি বানাই, তারপরেও কথা শুনতেছে না। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম যে সারাদিন কি কি করব আপনাদের সাথে শেয়ার করব। তো এখন নর্মাল একটা লাইফ বেছে নিয়েছি আমি। তো নর্মাল লাইফে আমি আমার কাজগুলো এবং আমার কথাবার্তা, আমি কি কি করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আর বেশি কিছু শেয়ার করতে যাব না। শেয়ার করতে গিয়ে নানা রকম মানুষের নানা রকম কথা শুনতে হয়, সমস্যার সম্মুখীন হইতে হয়। আর বিশেষ করে আমি আমার আগে ভিডিওতে যেগুলো বলছি সেগুলোর ব্যাপারে সবাই কমেন্ট করছেন, আর কোনো কিছু আমি বলতেও চাই না, সমস্যা হচ্ছে নাকি অনেক মানুষের। তো যাই হোক, নর্মাল লাইফে নর্মাল কথাবার্তা আলোচনা করাটাই বেটার আমি মনে করি। তো এখন রুটি বানানো হচ্ছে, ওই বানাচ্ছে, আমি সেকবো রুটি, মানে হিট দিব। এখন বারোটা বাজে, ঘুম থেকে উঠতে উঠতে দুইজন লেট করে ফেলছি। আর এতটা লেট করছি, লেট করার ফলে নাস্তা করতে করতে দেরি হয়ে গেছে আর কি, নাস্তা তৈরি হয় নাই। তো ওঠার পরে মাথায় তেল নিছি, দেখছেন তেল নিছি, ঠান্ডা তেল নেওয়ার পরে হুকুন উঠাই দিছে। ও অনেক সুন্দর হুকুন উঠাইতে পারে, হুকুন উঠাই দিছে।
তো আমার মানে রান্না করতেছি এই জায়গার অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে আপনারা পুরাই হাসবেন যে আমরা দুইজনেই পাগল। এই দেখেন অবস্থা, দেখছেন? তো পাশের রুমের হচ্ছে ভাবি, তার গাছের আম দিয়ে গেল আমাকে। এখানকার সবাই ভালোবাসে, সবাইকে দুইটা দিলে আমার মানে তিনটা দিয়ে গেছে। এই তিনটা আমরা খাবো, দুইজন ভাগ করে খাবো। তো চুলাটা জ্বলাই দিই, ও রুটি বানাইতেছে, আমি সেঁকে নিই, তাড়াতাড়ি হবে আর কি।
এই যে এই পাশেরটা ওই প্রথম রুটিটা ওটা আগের তেলে ভাত দিয়ে দেবে উপর দিয়ে।
আর সমস্যা নাই, বানাও। বানাচ্ছে, আমি সেকলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাওয়া হচ্ছে বেশি তাইতে গেছে বুঝছো, ধোয়া উঠতেছে, সমস্যা নাই। সুন্নিটা কেনা হয়েছে বড়, তাই না?
এটা দেখি এমনই।
না, এই সুন্নিটা কেনা হয়েছে আমি আগে যেখানে থাকতাম সেই জায়গা থেকে। ওই জায়গা থেকে আপাতত চলার মতো কেনা হয়েছিল। তো খালার তাওয়ার উপরে হচ্ছে ছিল তেল, এজন্য রুটিটা ফুলে নাই। অনেক কিছু জিনিস কেনা বাকি আছে আমাদের, তাই না বলো? সবকিছুই কিনবো আস্তে আস্তে, ওরও কিনতে হবে। তোর সবকিছু জিনিস কেনাকাটা হয়ে গেলে ওর সাথে সাথে আমারও হয়ে যাবে। এইটা ফুলবে,
এখন উল্টাই দাও। প্রথম, হ্যাঁ, প্রথম উল্টানটা চালু করে দিবা, পরে আর উল্টাবে না, এটা ঘোরাই দিবা, দেখো তিন উল্টান রুটি হবে।
এখন উল্টে দিব। এই কে রে দরজায় টোকা দিল কে? ওই হচ্ছে আমার গিন্নি, ও আমার গিন্নি, বুঝছেন তো? এইবার দেখেন ওর রুটিগুলো কি সুন্দর ফুলে যাচ্ছে। প্রথমবার তেল থাকার কারণে রুটিগুলো ফুললো না, এইবার ফুলছে। তো আমাদের রুটি বানানো শেষ। তো এই যে এখানে সিমাই রান্না করা হয়েছে, সিমাইটা অনেক সুন্দর হয়েছে। হুম, আমি টেস্ট করলাম। গরুর দুধ দে না, পাউডার দুধ হিসাবে সুন্দর হয়েছে না বলো? তো এখন হচ্ছে আমরা খাবো।
এবার আমার পালা। আম কাটা হচ্ছে এই জায়গায় খাওয়ার জন্য। কাছে আনো একটু,
মুখটা দেখাও।
তুমি কাছে আনো, আম দেখাও তাই হবে। এই দেখো আম কাটা হচ্ছে, মিষ্টি আছে আম, হালকা পাতলা আছে, অতটা নাই। আচ্ছা হয়েছে। তো এই যে রান্না শেষ করছি, করে সমস্ত ঘর একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে কমপ্লিট করে ফেলছি। এখানে সব কিছু একবারে পরিষ্কারভাবে মেজে ধুয়ে আনছি। এদিকে আমার অবস্থা দেখেন, পুরো ঘেমে শেষ আমি, প্রচুর গরম। তার মধ্যে একটা ঠান্ডা সেভেন আপ এনে দিল বান্ধবী, ও দোকানে গেছিল আনতে বলছিলাম, এই জন্য এনে দিল। একদম ফ্রিজ থেকে ঠান্ডা বের করে আনছে, এটাই আমার দরকার ছিল। খুব গরম লাগছে আর কি। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে বসবো, বসে একটু খাবো, খাওয়ার পরে গোসল করতে যাব। গোসল করে হচ্ছে বান্ধবী আবার দর্জির কাজ পারে, ওর কাছ থেকে জামা বানানো শিখবো, জামা কাটা শিখবো। আহ কি শান্তি। একটু খাইলাম আর ওর জন্য রেখে দিলাম, ও খাক, গরম পড়তেছে যেহেতু অনেক। তাই তো গোসল করে পরে বাকি কাজগুলো আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এই তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন কাজ শিখতে যাচ্ছি। আর মাত্র তিন দিন বাকি, তাই কোর্স কমপ্লিট হবে। সঙ্গে বান্ধবীও যাচ্ছে। আচ্ছা, তো আজকে আমরা কচুর শাক উঠাইতে চলে আসছি, কচুর শাক খাবো। একজন ঘাটলেও দেখে খাইতে মন গেল, তাই না?
না
তুমি আইসে দেখেই কইছো কচুর শাক খাবা। এইখান থেকে ইপিজেটের বিল্ডিং দেখা যায়, এই দেখেন ইপিজেটের বিল্ডিং।
এই মহিলা তো সেই নিজের কাজ করলে বেশি টাকা উঠে, আমারে কাজ শিখায়।
হ্যাঁ, কে?
লাল লালটা নিও না, লালটা নিও না। এই পাগল, এই সুফিয়া, এই যে সাদাটা নাও, সাদাটা।
আরে পাগল, এই এই কচুটাই ভালো, এটা শোনা কচু।
আরে গাধা, লাল কচু ভালো, সাদা কচুর শাকই ভালো।
হ্যাঁ শু শুনা
এই দেখো, ওই দেখো, ওইগুলা না, ওই দেখো সাদা কচুর শাক কি সুন্দর ওইগুলা।
ওইটা হচ্ছে বুনো কচু ডাইরেক্ট,
তা কি হয়েছে, ভালো গুলাই নাও।
আর এটা হচ্ছে হলো ডাঙ্গার কচু।
এই দেখো এগুলা কি সুন্দর কচুর শাক, এইগুলা মাঝখানের পাতা রেখে খালি ইয়া কাটো, তাহলে আবার হবে ওই পাতা দিয়ে। ওই মাঝখানেরটাই ওই আগে কাটলো, আমি বলতেছি মাঝখানের পাতাটাই কাটো। এ দেখো এগুলা নাও, এই ডাটা নাও,
ওইটাই তো মাঝি পাতা, ওইটাই তো খাইতে স্বাদ পাগল।
মাঝি পাতা ওইটাই খাইতে স্বাদ। বুড়োটা নিও না, এই জালি একটা দুইটা তিনটা এগুলা নাও।
আমি তো আমি তো বুড়োটা নিতেছি না গো, আমি খালি মাঝখানের পাতাটা নিচ্ছি। ওইটা নেবো, ওইটাও নেবো।
না ওইটা নিও না, এই যে এটা নাও, এটা নাও। এই দেখেন এতগুলা কাটছি, আমার হাতেও ধরাই দিছে, দিয়ে আবার উঠাচ্ছে।
হুম হুম।
মা মা, গরমের ভিতর শাক উঠাতে যাই আমি হাঁপসে গেছি। আল্লাহ গো, শাকগুলো এবার কুটবো, রান্না করবো। শাকগুলো অনেক সুন্দর, দেখো। তো দুপুরে রান্না বান্না শেষ করে এখন সন্ধ্যা টাইম, আর এই সন্ধ্যা টাইম আমরা দুজন বসে অবসর সময়টাকে কাজে লাগাচ্ছি, আর এখানে আমার শেখাও হচ্ছে। তো কেমন লাগলো আজকে সবাই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।